কি করছিস? কি দেখছিস? হ্যাঁ কি মা? Hello guys, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো ফ্রেন্ড সবাইকে গুড আফটারনুন। এখন বাজে দুটো, আর আজকের vlogটা এই দুপুর থেকেই শুরু করছি। আসলে কি বলতো, সকাল থেকে টুকটাক অনেক কাজ ছিল, সেজন্য আর করা হয়নি। তারপরে কালকে ভিডিও এডিটিং করা হয়নি, তো সেগুলো আজকে সকালবেলা সব করেছি। আর তারপর রান্না চাপাতেই অনেকটা বেলা হয়ে গেছে এইসব করে করে। তো তারপর দেখো এই টেবিলে না প্রচণ্ড ধুলো পড়েছিল, তো সেইগুলো সব মুছে পরিষ্কার করলাম। আর এইখানটাতেও তাই, এই যে ওপর থেকে ইঁদুরে কুটকুট কুটকুট করে সব ফেলছে আর এখানে পড়ছে, পড়ে পড়ে এটা নোংরা হয়ে যাচ্ছিলো, তো এখানটা পরিষ্কার করলাম। গোপাল সেবা দিয়ে দিয়েছি, গোপালের বাসনও ধুয়ে উপর করে দিয়েছি। আর এই যে বিছানা টিছানাগুলো গুছিয়ে একটু ঝাঁট টাট দিয়ে দিলাম, জল টল সব তুললাম। এখনও দুধ জাল দেওয়া হয়নি, দুধটা জাল দেবো, ওদিকে বাসনগুলো তুলবো, জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছি। শুধু তোমার দাদাভাইয়ের বুটটা আছে, ওটা কেচে দিয়েছি আজকে বুটটা, তো বুটটা শুধু তুলে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা এই যে দুটো কটা ভোগ ছিল আমি রেখে দিয়েছিলাম মায়েদেরকে দেওয়ার জন্য, কিন্তু মা বললো আমি খেয়েছি, বাবুকে আর কষ্ট করে আসতে হবে না, ওর কাজ আছে, তো তাই জন্য। আর এই দেখো বুটের শোলগুলো শুকনো হয়ে গেছে, সেই জন্য তুলে নিয়ে চলে এসে এইখানটা রেখে দিয়েছি। বুট শুকোলে একেবারে রেডি করে ওই যে ওখানে দড়িটাও রয়েছে, দড়িটা পরিয়ে প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। তো বাসনগুলো গুছানো হয়ে গেল। আর কি বলতো, শীতকালে তোমার দাদাভাই বুটটা পরতো, হ্যাঁ সেজন্য বুটটা বার করা ছিল। আর এখন গরম পড়ে গেছে, এখন তো অত সবসময়তে পরবে না, হয়তো কোথাও অনেকটা দূরে বা কোথাও ভালো কোথাও গেলে তখন বুটটা পরে যায়, তো তার জন্য এখন আমি প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো, নাহলে নোংরা হয়ে যাচ্ছে বাইরে থেকে থেকে। আরও একটা কাজ করেছি আজকে, চলো দেখাই। তো ফ্রেন্ডস এই দেখো, এই যে জানলার যে নিচগুলো, এখানগুলো ধুলো পড়ে পড়ে পুরো নোংরা হয়ে গেছিলো, তো এইগুলো আমি সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। কিন্তু এই যে কোণে দিয়ে আটকে গেছে, এইগুলো আর পরিষ্কার করা যাচ্ছিলো না। এখানগুলো ঝুল পড়েছিলো, এগুলো একটু পরিষ্কার করে নিলাম। জল পড়ে পড়ে তার উপর নোংরা পড়ে পড়ে ওগুলো আটকে গেছিলো।
তো ফ্রেন্ডস, ওদিকে দুধটা জাল দিয়ে দিয়ে আমার মেয়েকে বসে পড়েছি খাওয়াতে। আর আজকে একটু মাংস এনেছিল তোমার দাদাভাই, তো সেটাই করেছি। আর বাপি জানান না যে মাংস করবো, তার জন্য বাপি আবার দু পিস মাছ পাঠিয়ে দিয়েছে। জানে হয়তো তোমার দাদাভাই থাকবে না, কাজে যাবে, তো তার জন্যই কিন্তু দু পিস মাছ পাঠিয়েছে, আমার জন্য এক পিস, আমার মেয়ের জন্য এক পিস, বড় বড় করে। তো ওইগুলো আমি ভেজে আলাদা করে রেখে দিয়েছি, ওগুলো আর করিনি, যেহেতু আমার মেয়ের বায়না, মানে কদিন ধরে নিরামিষ খাচ্ছে, তার জন্য কিন্তু ও কালকে আমাকে বলছে মা কালকে কি রান্না করবে? আমি বললাম যে তুই কি খাবি বল। ও বললো যে আমি একটু মাংস খাবো। আমি তো মাংস খেতে খুব ভালোবাসি, কিন্তু ও যে কত খাবে সে আমার জানা আছে। তো মেয়ে এত আবদার করে আমাকে বলেছে মা তুমি মাংস রান্না করবে, তো মেয়ের সে কথা কি আমি ফেলতে পারি? শুধু আমি কেন, কোনো মাই হয়তো তার সন্তানের এরকম আবদার কোনোদিনও ফেলতে পারবে না। তো যাই হোক, সেই জন্যই কিন্তু মাংস করেছি। আর অল্প করেই তোমার দাদাভাই নিয়ে এসেছে, মাছগুলো আছে বলে আর অল্প করেই খাবো, কারণ গরমে তো মাংসটা না একদমই ভালো লাগছে না বেশি খেতে। তো আমি এক পিসই নিই, ভালো দেখে একটাই পিস নেবো, আর ঝোল দিয়ে আলু দিয়ে মেখে ওটা দিয়েই খেয়ে নেবো। আর সঙ্গে কিন্তু একটা করে লেবু চাই, না হলে গরমেতে শুধু মাংসের ঝোল ভাতটা একদম খেতে ভালো লাগছে না। তো যাই হোক গে, এখানে মেয়েকে কিন্তু খাইয়ে দিয়ে তোমার দাদাভাই ওদিকে স্নান করলে আমরা খাবো। এখানে কিন্তু অলরেডি দুটো বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে ওকে খাওয়াতে। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, গরমে ঘামতে ঘামতে সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে সাতটা, সন্ধে দিলাম এই সবে। আসলে গেছিলাম বিকালবেলা কাজ আনতে, যে কাজটা ছিল ওটা শেষ করলাম, দিয়ে ওটা দিয়ে এলাম। আর একটা নিয়ে এসেছি, শুধু কালারের কাজ দিয়েছে আজকে, যে ওটা কালকেই দিয়ে চলে আসবো, আবার কি দেবে জানি না। তো মেয়েটাকে পড়তে দিয়ে এসেছে বাবা, আমি এখন যাব আনতে, সাড়ে সাতটার সময় যাবো, একটুখানি পরে। ওদিকে দেখো আমি গোপালকে কিন্তু সেবা দিয়ে দিয়েছি।
ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে, তো ঘুম থেকে উঠে দেখলাম পাঁচটা বাজে। মেয়েকে তাড়াতাড়ি করে তুললাম, তুলে রেডি করিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। সঙ্গে ও টিফিনে দুটো বিস্কিট দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু ওর ম্যাডাম না ওকে রোজকেরই পড়া হয়ে গেলে কিছু না কিছু খাবার দেয়, আর ও সবার ছোটো তো তার জন্য ওকে বেশি একটু ভালোবাসে। তাই আগের দিনেও বিস্কিট দিয়েছিলাম বলে ওর ম্যাডাম আমাকে বলছে তুই কেন বিস্কিট দিচ্ছিস, তুই তো জানিস যে ও এখানে খায়, তো তার জন্য খুব রাগ করছিল। কিন্তু কি করব, আমার মেয়ের বায়না যে আমাকে টিফিনে করে দুটো বিস্কুট দাও, আমি সবাইকে দিয়ে তারপরে খাবো, তো তার জন্যই ওকে পাঠিয়ে দিয়েছি। আর সঙ্গে কিন্তু ওকে পাঠিয়ে দিয়ে আমি ঝাঁট টাট দিয়ে গাটা ধুয়ে ফেলেছি, কিন্তু গা ধুয়েও কোনোই লাভ নেই, কারণ দেখতেই পাচ্ছ আমার অবস্থা, ঘেমে আমি স্নান করে যাচ্ছি। জানি না আমার এত কেন ঘাম হয়, এটা কি কোনো রোগের সিমটম নাকি তাও আমি জানি না, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। শীতকালেও কিছু কিছু সময় আমি ঘেমে যাই, জানি না কেন। তো এটা কিন্তু আমার ওয়েটের জন্য নয়, ওয়েট যখন ছিল না তখন, মানে বিয়ের আগে বা বিয়ের পরেও কিন্তু আমি এতটা মোটা ছিলাম না, এতটা ওয়েট বেড়ে গেল আমার আমার মেয়ে হওয়ার পরে। এর আগে কিন্তু এতটা ওয়েট ছিল না, তবে মেয়ে হওয়ার পরে যতটা ওয়েট ছিল তার থেকে কিন্তু অনেকটাই কমেছে, মানে ওজন করে সেটা বুঝতে পেরেছি।
আমার কিন্তু মেয়ে হওয়ার পরে ওজন হয়ে গেছিলো একাত্তর কেজি, তো সেখান থেকে কিন্তু আমি একষট্টি বাষট্টিতে চলে এসেছি। তো মেয়ের স্কুলে একবার ওজন করিয়েছিলাম, তখনই দেখেছিলাম একষট্টি, এখনও কিন্তু অনেক দিনই ওজনটা আমার করানো হয়নি। তো এত কিছু বলতে বলতে তোমাদেরকে আসল কথাটাই বলা হলো না। এখন আমি আটা মাখছি, তার কারণ হলো ভাবলাম যে মেয়েকে আনতে যাবো সাড়ে সাতটায়, তো এখন বাজে সাতটা দশ, এইটুকু সময়টা আমার আরামসে রুটিটা হয়ে যাবে, তার জন্যই কিন্তু আমি সন্ধ্যে দিয়ে চলে এসেছি রুটিটা করতে। এরপর রুটিটা হয়ে গেলে গোপালকে শয়ন দিয়ে তারপরেই যাবো আমার মেয়েকে আনতে।
তো ফ্রেন্ডস ওদিকে রুটি হয়ে গেছে, ওদিকে গোপালকে আমি শয়ন দিয়ে এবার মেয়েকে আনতে যাবো। আর এই যে গোপালের প্রসাদটা খেতে খেতেই যাবো, খিদে পেয়ে গেছে। তো চলো তাহলে vlogটা শেষ করে দিচ্ছি আজকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা।